Asssalamualaikum. আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে ইউটিউব SEO part 2। আমাদের পার্ট 1-এ আমরা দেখেছিলাম ইউটিউব SEO কি and the demand of YouTube SEO, বাজারে কীরকম ডিমান্ড রয়েছে এবং ইউটিউব SEOর বিভিন্ন টুলস সম্পর্কে আমরা জেনেছিলাম, ভিডিকিউ এবং টিউব বাডি সম্পর্কে আমরা জেনেছি। সো আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে একটা ইউটিউব SEO করার জন্য যে টাইটেলস, ডেসক্রিপশন, ট্যাগস, চেকলিস্ট, যে অপটিমাইজেশন করতে হয় সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানব এবং ভিডিওকিউর যে দুটো বিষয় রয়েছে অ্যাকশনেবল, একটা হচ্ছে পারফরমেন্স, যেখানে 50 50 100 মার্কস রয়েছে, সে সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানব। তো ফার্স্টে আমরা ইউটিউব চ্যানেলে চলে আসি। সো এই যে আমাদের একটা ইউটিউব চ্যানেল। সো ফার্স্টে কীভাবে ইউটিউব চ্যানেলে ঢুকতে, কীভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় সেটা আমার চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং কিভাবে একটা ভিডিও পাবলিশ করতে হয়। এবং কোনো বায়ার যখন আপনাকে কাজ দিতে যাবে, সেই বায়ারের চ্যানেলে কিভাবে অ্যাক্সেস নিতে হবে সেই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তো ফার্স্টে আমাদের আমি আবারও ইউটিউবে চলে যাই, কিভাবে চ্যানেলে ঢুকতে হবে আমি সেটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো ফার্স্টে আপনি চ্যানেলে যান, চ্যানেলে গিয়ে অবশ্যই ইউটিউব স্টুডিওতে যাবেন। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে আপনার যে কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্টে চলে আসেন। সে কন্টেন্টে চলে আসে এই প্যান আইকন আছে, এই প্যান আইকনে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করে SEO করা হয়। সো এই যে এখানে একটা আমরা চ্যানেলের ভিডিও দেখতে পাচ্ছি, এটার টাইটেল হচ্ছে light shot screenshot software Bangla tutorial 2024, use of light shot for PC or laptop, Techno Store. So একটা আপনি যখন ভিডিওর SEO করবেন, আপনার তিনটা জায়গায় তার অপটিমাইজেশন করতে হয়। একটা হচ্ছে টাইটেল অপটিমাইজেশন করতে হয়, এই যে একটা টাইটেল রয়েছে। দেন হচ্ছে ডেসক্রিপশন অপটিমাইজেশন করতে হয়, ডেসক্রিপশন রয়েছে, এবং সবার নিচে দেখতে পাবেন আপনারা ট্যাগস রয়েছে, ট্যাগস। এই তিনটা জায়গায় অপটিমাইজেশন করে youtube video SEO করতে হয়। সো ফার্স্টে আমরা চলে আসবো টাইটেল। সো টাইটেলকে একটা ভিডিও যখন আপনি ইউটিউবে দিবেন, সো সেই টাইটেল দেখে মানুষ ওই আপনার চ্যানেলে বা আপনার ভিডিওতে সে দেখবে কিনা সে তা ডিসাইড করবে। সো অবশ্যই টাইটেলটা আকর্ষণীয় হতে হবে। এবং এই যে আপনারা একটা আমার ভিডিওতে একটা ব্যানার দেখতে পাচ্ছেন, বা যেটাকে আমরা থাম্বনেইল বলি আর কি, থাম্বনেইলটা আপনারা ক্যানভা ডিজাইন থেকে ডিজাইন করে একটা আকর্ষণীয় থাম্বনেইল ক্রিয়েট করে নেবেন।
সো এই টাইটেলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 100 ওয়ার্ডের আপনি টাইটেল দিতে পারবেন, এর থেকে বেশি দিতে পারবেন না। সবসময় আপনারা চেষ্টা করবেন লং টেল টাইটেল ইউজ করার জন্য। টাইটেল দুই রকম, একটা হচ্ছে শর্ট টেল আর একটা হচ্ছে long tail. So short tail মানে কি, আপনার হচ্ছে এখানে ছোট টাইটেলটা ছোট হবে আর লং টেল হবে টাইটেলটা বড় হবে। সো আমরা অবশ্যই লং টেল ইউজ করার চেষ্টা করব, কারণ শর্ট টেল দিলে কি হতো, সাপোজ আমি যদি দিতাম light screenshot, light shot screenshot যদি এতটুকু দিতাম, সো এই লাইট শট স্ক্রিনশট দিয়ে কিন্তু অনেকেই ইউটিউবে ভিডিও দিয়েছে। সো তখন আমার এই ভিডিওর কম্পিটিশানটা বেশি হয়ে যেত। সো আমি কি করলাম যে কম্পিটিশান কমানোর জন্য আমি কি বললাম, light shot screenshot software add করে দিলাম, কম্পিটিশান আরেকটু কমলো। দেন আমি কম্পিটিশান আরেকটু কমানোর জন্য কি করলাম, বাংলা টিউটোরিয়াল যোগ করে দিলাম, তাহলে কি কম্পিটিশান আরেকটু কমে গেল। তারপর কি আমি 2024 যোগ করে দিলাম, এর ফলে কি কম্পিটিশন আরো কমে গেল। সো আপনারা চেষ্টা করবেন আপনাদের যে টাইটেলটা রয়েছে অবশ্যই সেটা বড় করার চেষ্টা করবেন, সর্বোচ্চ 100 ওয়ার্ডের মধ্যে অবশ্যই আনতে হবে এবং লং টেইল আপনাদের টাইটেলটা হবে লং টেইল। দেন আমরা ডেসক্রিপশনে চলে আসি। এই ডেসক্রিপশনে আপনাদের যে ভিডিওটি আপনারা দিয়েছেন সে ভিডিও সম্পর্কে ডেসক্রিপশন করবেন, ডেসক্রিপশনে লিখবেন এবং ডেসক্রিপশন অবশ্যই 5000 ওয়ার্ডের মধ্যে হতে হবে। আপনাদের ডেসক্রিপশনটা অবশ্যই 5000 ওয়ার্ডের মধ্যে হতে হবে। আপনারা যদি ডেসক্রিপশন না লিখতে পারেন তাহলে আপনারা চ্যাট জিপিটিতে চলে যাবেন, চ্যাট জিপিটিতে আপনারা চলে যাবেন। চ্যাট জিপিটিতে চলে যাওয়ার পরে আপনারা এখানে ওপেন করবেন, স্টার্ট now দিয়ে দেবেন। আমি স্টে লগ আউটই থাকি। এদিকে মেসেজ দিবেন, tell me about light shot software. সে তারা লাইট শট সম্পর্কে অনেক কিছু আমাকে বলে দিল। আপনারা চাইলে এখান থেকে কপি করে যা যা প্রয়োজন এই বিষয়গুলো এনে আপনারা আপনাদের ভিডিওর ডেসক্রিপশন অবশ্যই দিতে পারবেন। চেষ্টা করবেন পুরোপুরি কপি না করে এখান থেকে কিছু লাইন আপনারা চেঞ্জ করে দিয়ে দিবেন আর কি। এবং ডেসক্রিপশন অবশ্যই 5000 ওয়ার্ডের মধ্যে হতে হবে। দেন আমরা দেখতে পাচ্ছি যে ট্যাগস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ইউটিউব এসইওর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটি সেটা হচ্ছে ট্যাগস, এবং এর উপরেই আপনার ডিপেন্ড করবে আপনার ভিডিওটি র্যাঙ্ক করবে কিনা করবে না, আপনি কতটুকু স্কোর পাবেন কিংবা পাবেন না।
সো এই ট্যাগে অবশ্যই আপনার নিশ রিলেটেড, নিশ মিনস আপনার যে ভিডিওটি রয়েছে, ভিডিওর যে টপিক, সেই টপিকটাকে আমরা বলছি নিশ। সেই টপিক রিলেটেড অবশ্যই ট্যাগ দিতে হবে। সাপোজ আপনার ভিডিওটা হচ্ছে লাইট শট স্ক্রিনশট, আপনি যদি লিখেন এখানে ডিজিটাল মার্কেটিং, তাহলে কি এটা হলো? ট্যাগস মিনস যেই যেই নামে মানুষ এই ভিডিওটা সার্চ দিতে পারে সেটাকে আমরা বলছি ট্যাগস। যেমন আমি কি লিখলাম, light shot screenshot software Bangla tutorial, how to use Lightshot, use of Lightshot for PC or laptop, install Lightshot. So এই বিষয়গুলো নিয়ে মানুষ ইউটিউবে সার্চ দিতে পারে। সো এই বিষয়গুলো কিভাবে কাজ করতে হবে, আমরা কোত্থেকে আমরা এই ট্যাগসগুলো পাবো, এই নিয়ে আমি পরবর্তীতে আমার একটা ভিডিও আসবে। তারপর আমরা দেখব যে সো ট্যাগস এখানে আমরা সর্বোচ্চ 500 ওয়ার্ডের মধ্যে আমরা ট্যাগস দিতে পারবো। সর্বোচ্চ 500 ওয়ার্ডের মধ্যে আমরা এখানে ট্যাগস দিতে পারবো। সো এখানে আমাদের আরো কিছু বিষয় জানতে হবে। সেটা হচ্ছে গিয়ে আমাদের এই যে ভিডিকিউ রয়েছে, এখানে টোটাল হচ্ছে 100 মার্কস, যেটা আমি আমার আগের ক্লাস পার্ট ওয়ানে আমি বলেছিলাম। এখানে দুটো পার্ট রয়েছে, একটা অ্যাকশনেবল, একটা হচ্ছে পারফরমেন্স। অ্যাকশনেবল টোটাল হচ্ছে 50 মার্কস। এই যে প্রত্যেকটা বিষয় ট্যাগ কাউন্ট, এই পাঁচটা বিষয় প্রত্যেকটাতে রয়েছে 10 মার্কস। আপনি ট্যাগ কাউন্ট 5 যদি 5 পান তাহলে আপনি এখানে 10-এ 10 পাবেন। যেমন এই ভিডিওটিতে দেখেন আপনি 5-এ 4 পেয়েছেন কেন? ট্যাগ কাউন্ট যদি আপনার 20টা দেন, এখানে 20টা ট্যাগ দিলে আপনি 5-এ 5 পাবেন। কিন্তু আমি এখানে 17টা ট্যাগ দিয়েছি, 20টা দিতে পারিনি, কারণ আমার এখানে আর স্পেস ছিল না, অলরেডি 496টা ওয়ার্ড হয়ে গেছে। সো আরেকটা ওয়ার্ড দিলে আমার ট্যাগটা নিবে না। সো এই জন্য আমি এখানে 5-এ 4 পেয়েছি। তেমনি হচ্ছেন ট্যাগ ভলিউম, হ্যাঁ, এই ট্যাগের ভলিউমটা কীরকম আর কি, আপনাদের যে ট্যাগ রয়েছে, হ্যাঁ, এই ট্যাগ মানুষ কীরকম সার্চ করে, that means high volume tag নিতে হবে। হ্যাঁ, সো ভলিউম দুই রকম, তিন রকমের হতে পারে, চার রকমের ভলিউম হবে। একটা হচ্ছে ভেরি লো, লো ভলিউম, তারপর হচ্ছে medium volume, high volume and the very high volume. Sorry, সেটা হচ্ছে কম্পিটিশন। কম্পিটিশন হচ্ছে চার ধরনের, একটা হচ্ছে low competition, very low competition, low competition, medium competition, high competition, very high competition. আর ভলিউমের ক্ষেত্রে আমরা এখানে যে বলা হচ্ছে যে ট্যাগ ভলিউম, আপনি যে ট্যাগগুলো নিচ্ছেন, হ্যাঁ, সেই ট্যাগের আমরা যেমন এখানে সার্চ দিই, আমরা এই যে দেখেন এই জায়গায় ভিডিকিউ কি দেখা যাচ্ছে, কিওয়ার্ড ভলিউম 49.6, এখানে কিওয়ার্ডের ভলিউম দেখাচ্ছে। সো কিওয়ার্ডের ভলিউম যত বেশি হবে, যত মানুষ বেশি সার্চ দিবে, সাপোজ এখানে কি 5000 জন সার্চ দিচ্ছে নাকি 1000 জন সার্চ দিচ্ছে, আমরা যদি এই জায়গায় একটু দেখি সার্চ ভলিউম কত, যেমন light shot screenshot software Bangla টিউটোরিয়ালে সার্চ ভলিউম হচ্ছে 2095। হ্যাঁ, সো এই সার্চ ভলিউম যত বেশি হবে, যেমন স্ক্রিনশটে 57,076, সো এই ভলিউমটা যত বেশি হবে তত আপনি ট্যাগ ভলিউম আপনার জন্য ভালো হবে এবং আপনি এখানে মার্কস পাবেন 5-এ 4। সো এখানে আমি 40 পেয়েছি, বা এখানে 10 করে থাকে, আমি এখানে 8 পেয়েছি, এখানে 8 পেয়েছি। Then keywords in title, keywords in title 5টা কিওয়ার্ড, এখানে যদি 5টা প্রত্যেকটা কিওয়ার্ড, লাইট শট একটা কিওয়ার্ড, স্ক্রিনশট একটা কিওয়ার্ড, সফটওয়্যার একটা কিওয়ার্ড, এরকম 5টা যদি কিওয়ার্ড আমরা এখানে ব্যবহার করি তাহলে আমরা এখানে 5-এ 5 মানে 10-এ 10 পেয়েছি। কিওয়ার্ড ইন ডেসক্রিপশন, এই যে আমরা কিওয়ার্ডগুলো আমাদের এই ডেসক্রিপশনও কি ব্যবহার করেছি, সো এই কিওয়ার্ডগুলো যদি ডেসক্রিপশনও ব্যবহার করেন তাহলে আপনি 5-এ 5, that means আপনি এখানে 10 পেয়ে যাবেন। তারপর keywords in description, then triple keywords, 3 জায়গায় কিওয়ার্ড ব্যবহার করতে হবে, সেম কিওয়ার্ড টাইটেলও ব্যবহার করতে হবে, এই জিনিসটা ডেসক্রিপশনও ব্যবহার করতে হবে এবং ট্যাগসও এই কিওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে। দেখেন আমি কিওয়ার্ডটা ট্যাগসে ব্যবহার করছি। সো এই কিওয়ার্ড, সেম কিওয়ার্ড 3টা জায়গায় ব্যবহার করলে আপনি 5-এ 5, that means 10-এ 10 পাবেন। সবচেয়ে important performance, that is very tough. এখানে মার্কস তোলা এটা ডিপেন্ড করবে আপনার চ্যানেলের উপর। যেমন আপনার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তখন এই র্যাঙ্ক ট্যাক্স করা খুবই টাফ, যত চ্যানেলটা পুরাতন হবে সে তত ইজি হয়ে যাবে। যেমন আপনি rank tax, that rank tax মানে কি, আপনার চ্যানেলটা র্যাঙ্ক করা, কত নাম্বারে চ্যানেলটা র্যাঙ্ক করবে। Suppose Lightshot screenshot software Bangla tutorial 2024 লিখে সার্চ করলে আমার এই চ্যানেলটা কত নাম্বারে দেখাবে, 5 নাম্বারে। এই যে একটা ইউটিউবে যদি আমরা সার্চ দেই আমাদের 1 2 3 4 5 নাম্বারে লিখে সার্চ দিলে আমার এই ভিডিওটা দেখাবে। ঠিক তেমনি আমরা এখানে দেখতে পাচ্ছি use of Lightshot for PC আর ল্যাপটপে দেখালে আমার এই ভিডিওটা কেউ সার্চ করে তাহলে 25 নাম্বারে দেখাবে। সো বাংলা লাইটশট লিখে সার্চ করলে 7 নাম্বারে আমার এই ভিডিওটা দেখাবে। So rank tags number 1 আনাটা ভেরি টাফ। তো এই যে ভিডিওগুলো র্যাঙ্ক করেছে 5 5 25 50, হ্যাঁ, র্যাঙ্ক করাকে 5টা র্যাঙ্ক করলে আপনি 5-এ 5, that means এখানে 25-এ 25 পেয়ে যাবেন। এখানে এই জিনিসটার মানে হচ্ছে আপনার ট্যাগের পাশে এই যে হ্যাশ সাইন থাকে, এই হ্যাশ সাইন থাকা মিন্স ইউটিউবে এটা কত নাম্বারে দেখাবে। যেমন এটা হচ্ছে 5 নাম্বার ইউটিউবে দেখাবে, এটা 25 নাম্বারে দেখাবে। এটা বলে যে সার্চ দেই, এটা বলে সার্চ দিলে এটা হচ্ছে 19 নাম্বারে দেখাবে। সো ট্যাগ ভলিউমের বিষয়ে আমরা একটু যদি বলি, ট্যাগ ভলিউম, আগের যে ট্যাগ ভলিউমটা ছিল সম্পর্কে যদি আমরা আরেকটু বলি, ট্যাগগুলোর সার্চ ভলিউম ভালো এবং কম্পিটিশন কম হতে হবে। আমরা এমন ভলিউম কিওয়ার্ড সার্চ করব বা এমন ট্যাগ সার্চ করব যেটার ভলিউম বেশি হবে এবং কম্পিটিশন কম হবে। আমরা চেষ্টা করব কম্পিটিশন অবশ্যই লো এবং ভেরি লো মধ্যে নেওয়ার চেষ্টা করব। যদি লো এবং ভেরি লো না পাওয়া যায় সেই ক্ষেত্রে আমরা মিডিয়াম নিব, কিন্তু আমরা কোনো হাই অর ভেরি হাই নেওয়ার চেষ্টা করব না একান্তই যদি না পেয়ে থাকি। যেমন এই জায়গায় দেখেন সার্চ ভলিউম 1899, ভালো সার্চ ভলিউম, 1899 জন সার্চ করে, কম্পিটিশন লো। এই কিওয়ার্ড যদি দিয়ে আমি সার্চ করি, খুব মানুষ এটা, কম মানুষ এটা দিয়ে সার্চ করেছে, সো কম্পিটিশন লো, সো এই জিনিসটা ইজিলি র্যাঙ্ক করবে। সো এইরকম কম্পিটিশন লোওয়ালা কিওয়ার্ডগুলো আমরা নিব। সো এখানে আমরা আরেকটা দেখছি Bangla light short, that is very low, এটা আরো ভালো, ভেরি লো মিনস এটা আরো ভালো। সো ফার্স্ট আমরা কম্পিটিশন ভেরি লো নিব, দেন লো নিব, দেন মিডিয়াম নিব। একান্তই যদি না পাই সেক্ষেত্রে আমরা হাই নিব, বাট ভেরি হাই নিব না, এবং সার্চ ভলিউম অবশ্যই ভালো হতে হবে। তারপরে র্যাঙ্ক ট্যাগ কিভাবে পাওয়া যেতে পারে? র্যাঙ্ক ট্যাগ আপনাদের ইউনিক টাইটেল, আপনার টাইটেলটা যদি ইউনিক হয়, হ্যাঁ, ইউনিক টাইটেল হলে র্যাঙ্ক ট্যাগ পাওয়ার সম্ভাবনা বেশি হয়ে থাকে। তারপর আমাদের আরেকটা বিষয় রয়েছে যে high volume rank tag, that is very tough. হ্যাঁ, এই নতুন চ্যানেলের ক্ষেত্রে হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ পাওয়া very tough. High volume rank tag কোনগুলোকে ধরা হয়? যখন হ্যাশ চিহ্নওয়ালা এই ট্যাগগুলো যখন 1 থেকে 10-এর মধ্যে থাকলে সেগুলো হচ্ছে হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ। 5টা হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ দিলে 5-এ 5 পাওয়া যাবে। হ্যাঁ, 5টা হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ দিলে আপনি 5-এ 5 পাওয়া যাবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। আপনার যদি কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং অবশ্যই এরকম আরও ভিডিও পেতে আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস দিয়ে আমার পাশে থাকবেন। আশা করি পরের ভিডিওতে কিভাবে ইউটিউব SEO করতে হয় এই বিস্তারিত জিনিস পরের ভিডিওতে আমরা শিখব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।